খনা ছিলেন জ্যোতির্বিদ্যায় পারদর্শী এক বিদুষী নারী, যিনি বচন রচনার জন্যই বেশি সমাদৃত। কথিত আছে তার আসল নাম লীলাবতী। মূলত খনার ভবিষ্যৎবাণীগুলোই খনার বচন নামে বহুল পরিচিত। খনার বচন কোনো লিখিত আকারে ছিল না। মূলত কৃষি কাজের উন্নতির ক্ষেত্রে খনা যে আধ্যাত্মিক শক্তির বলে যে কথাগুলো বলতো সেই কথাগুলোই খনার বচন হিসাবে যুগ যুগ ধরে মানুষের মুখে মুখে প্রচলিত হয়ে আসছে। কৃষি ছাড়াও অন্যান্য বিষয়েও খনার বচন রয়েছে। খনার কিছু বচন তুলে ধরা হলো। 16 চাষে মূলা, তার অর্ধেক তুলা, তার অর্ধেক ধান, বিনা চাষে পান। অর্থাৎ 16 দিন চাষ করার পর সেই জমিতে মূলা চাষ করলে ভালো জাতের ফলন পাওয়া যায়। তুলা লাগানোর জমিতে 8 দিন চাষ করতে হবে। ধানের জমিতে 4 দিন চাষ করে ধান লাগালে ভালো ফলন পাওয়া যায়। পানের জমিতে চাষের প্রয়োজন হয় না। কলা রুয়ে না কেটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত। অর্থাৎ কলা গাছের ফলন শেষে গাছের গোড়া যেন না কাটে কৃষক, কেননা তাতেই সারা বছর ভাত কাপড় জুটবে তাদের। যদি বর্ষে আগুনে, রাজা যায় মাগনে। অর্থাৎ আগুনে অর্থাৎ অঘ্রাণে, আর মাগনে মানে ভিক্ষাবৃত্তির কথা বোঝাতে ব্যবহৃত। অর্থাৎ যদি অঘ্রাণে বৃষ্টিপাত হয় তো রাজারও ভিক্ষাবৃত্তির দশা আকাল অবস্থায় পতিত হওয়াকে বোঝায়। যদি বর্ষে পুষে, কড়ি হয় তুষে। অর্থাৎ পৌষে বৃষ্টিপাতের ফলে কৃষক তুষ বিক্রি করেও অঢেল টাকা কড়ির বন্দোবস্ত করবে। মনে করা হয় 800 থেকে 1200 খ্রিস্টাব্দের মধ্যে খনার আবির্ভাব হয়েছিল। কিংবদন্তি অনুসারে তিনি বাস করতেন পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত মহকুমার দেউলিয়া গ্রামে, বর্তমান চন্দ্রকেতুগড় প্রত্নস্থল, যেটি খনা মিহিরের ঢিবি নামে পরিচিত। তার পিতার নাম ছিল অনাচার্য। অন্য একটি কিংবদন্তি অনুসারে তিনি ছিলেন সিংহল রাজ্যের কন্যা। বিক্রমপুরের রাজা বিক্রমাদিত্যের রাজসভার প্রখ্যাত জ্যোতির্বিদ বরাহপুত্র মিহির হচ্ছেন খনার স্বামী।
কথিত আছে, বরাহ তার পুত্রের জন্মকোষ্ঠী গণনা করে পুত্রের আয়ু 1 বছর দেখতে পেয়ে শিশুপুত্র মিহিরকে একটি পাত্রে করে সমুদ্র জলে ভাসিয়ে দেন। পাত্রটি ভাসতে ভাসতে সিংহল দ্বীপে পৌঁছালে সিংহল রাজ শিশুটিকে লালন পালন করেন এবং পরে কন্যা খনার সাথে বিয়ে দেন। খনা এবং মিহির দুজনেই জ্যোতিষশাস্ত্রে দক্ষতা অর্জন করেন। মিহির একসময় বিক্রমাদিত্যের সভাসদ হন। একদিন পিতা বরাহ এবং পুত্র মিহির আকাশের তারা গণনায় সমস্যায় পড়লে খনা এ সমস্যার সমাধান দিয়ে রাজা বিক্রমাদিত্যের দৃষ্টি আকর্ষণ করেন। গণনা করে খনার দেওয়া পূর্বাভাস রাজ্যের কৃষকরা উপকৃত হতো বলে রাজা বিক্রমাদিত্য খনাকে দশম রত্ন হিসাবে আখ্যা দেন। রাজসভায় প্রতিপত্তি হারানোর ভয়ে প্রতিহিংসায় বরাহের আদেশে মিহির লিলাবতির জিহ্বা কেটে দেন। এর কিছুকাল পরে খনার মৃত্যু হয়। তবে আমৃত্যু লীলাবতী সত্যের প্রতীক হয়েছিলেন। তিনি এমন ভবিষ্যদ্বাণী করতেন যা হুবহু ফলে যেত। বাঙালি লোক সংস্কৃতিতে এখনো অমৃতবাণীর মতো খনার বচনের প্রচলন রয়েছে।